আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন, এটা হলো ওমানের প্রকৃতি মানে গ্রাম্য দৃশ্য আর কি। এটা আমার বাগান আর কি, এখানে কাম করি আমি, কাজ করি। তো দেখুন, এখানে দীর্ঘ ছয় সাত বছর ধরে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। দেখুন, এটা হলো রাস্তা, এটা হলো আমার যে বাগান আছে, এটা হলো আমার কফিলের ঘর। এটা পাশেই এই টুকটাক পানি টানি চালাই গাছের মধ্যে। তো দেখুন, খুবই সুন্দর একটা জায়গা কিন্তু। যারা ওমান থেকে ভিডিওটা দেখতেছেন, লং ভিডিও লাইক কমেন্ট করবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। আটচল্লিশ হাজার পরিবারের, আরে আটচল্লিশ হাজার বলে সরি, আটত্রিশ হাজার পরিবারের ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। তো দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এই যে দেখুন গাছে গাছে খেজুর, এই যে খেজুর, এই যে খেজুর, ভাই সুন্দর মুহূর্ত কিন্তু। আরব দেশ ওমান মানেই ব্রেন, ঠিক আছে না? দেখুন এই এগুলো হইলো একটা মিশমিশ ফল, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে। মিশমিশ ফল বলা হয় এগুলোকে। তো বন্ধুরা, ওমান থেকে কারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো দেখুন অসাধারণ, অসাধারণ বলতে সত্যি অসাধারণ। দেখুন খেজুরগুলো পেকে আছে গাছে গাছে, খুবই সুন্দর এবং খাইতে সুস্বাদু আজা আজোয়া খেজুর এগুলো। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে যদি আমি ঘুরায় ঘুরায় দেখাই, ওই যে খেজুর গাছ আর গাছে গাছে খেজুর দেখছেন, মাশাআল্লাহ বলতে কেউ বলবেন না। তো বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করতেছেন ইনশাল্লাহ মন দিয়ে কাজ করুন, রিচটাকে উপরে উঠাইবার চেষ্টা করুন, ইনশাল্লাহ দেখবেন সফলতা আসবে। সফলতা বলে কই আসে না, সফলতা তো একদিন না একদিন পাবেনই। তো সবাইকে যাতে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে আপনাদেরকেও দিবে ইনশাল্লাহ, ধৈর্য ধরুন। তো দেখুন কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর ভিউ। এখন বাজে আমার ন ওমানের পাঁচটা একুশ, পাঁচটা একুশ বাজে, বুঝছেন? তবে খুবই সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো সচরাচর দেখা যায় না কিন্তু বন্ধুরা। দেখুন পানি চলতেছে। আমি যদি একটু জুম করে আনি, তো দেখুন আমার কফিলের ঘরের যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর করে করছে। তো বন্ধুরা, কে কোথায় থেকে ওমান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিডিও লম্বা করবো না, আর শেষ করে দিব ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন আর ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে, ওমান শহরটা কেমন লাগে, ওমান কান্ট্রিটা সবাই জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই ভালো থাকেন।